রাধে রাধে। সুন্দর এক দৃষ্টি ভাগবতীয় আলোচনার। এক বৈষ্ণব সাথে একজন বন্ধুত্ব করেছে এক নাস্তিক। সেই নাস্তিক বলছে যে দেখো, ভগবান বলে কোনো জিনিস হয় না। আর ওই বৈষ্ণব বলছে ভগবত কৃপা বিনা এই জগতে কোনো কিছু সম্ভব নয়। তো এখন ভগবানের কৃপা ছাড়া যদি না হয়, তা বলছে তোমার ভগবান সবই যদি করতে পারে তাহলে আজকের দিনটা, ধরো আজকের দিনটা চলে গেল, আগামীকাল আমি কিছু খাবো না, তোমার ভগবান যদি আমাকে খাওয়াতে পারে তাহলে বিশ্বাস করব না তোমার ভগবান বলে কোনো জিনিস আছে। এখন ভক্তের কথা তো ভগবান রক্ষার জন্য সর্বদা ব্যস্ত। ভগবান কি করবেন, ভক্ত যেহেতু প্রতিজ্ঞা করেছে কাল ওকে খাওয়াবেই। ও সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তিক কি করেছে, মনে মনে চিন্তা করছে বাড়িতে যদি এখন থাকি মা আমাকে বলবে, বাবা বলবে, সবাই খাওয়ার জন্য অনুরোধ করবে, আমি কি করব, আমি বাড়িতেই থাকবো না, আমি চলে যাই বনের মধ্যে। নির্জনে গাছে উঠে থাকলে তাহলে তো আর আমার কেউ খাওয়াতে পারবে না, আর ওই সাধুর কথা অলঙ্ঘন হয়ে যাবে, ওই বৈষ্ণবের কথা অলঙ্ঘন হয়ে যাবে। তখন ও গিয়েছে ওই নাস্তিক যাই গাছে উঠে বসে আছে। এমন সময় কিছু লোকজন একটা বনভোজন করবার জন্য তারা ওই বনের মধ্যে গিয়ে ওই গাছতলার নিচেই রন্ধনশালার আয়োজন করেছে। এখন অনেক উত্তম উত্তম রন্ধন করেছে, খাবারের জিনিস তৈরি করেছে। এখন এইগুলো তৈরি করবার পরে এখন ইতিমধ্যেই ব্যাঘ্র একটা বাঘ, ওই বনের বাঘ তাড়া করেছে। তো বনের বাঘ যখন তাড়া করেছে, ওই বনের বাঘকে দেখে যারা রন্ধন কাজে ছিল, ওই বনভোজন করতে গিয়েছিল, তারা সবাই পালিয়ে চলে গেল। পালিয়ে যখন চলে গেল, কিছু সময় পর একদল ডাকাত ওই পথ দিয়ে আসলেন। এসে দেখো অনেক সুন্দর সুন্দর রন্ধন রন্ধন করা রয়েছে।
তা মনে মনে চিন্তা করছে কেউ আমাদের জন্য ফাঁদ পেতেছে, এত সুন্দর রন্ধন করে রেখে আমাদের খাবার দেওয়ার জন্য কেউ ফাঁদ পেতেছে, কেউ খাওয়ার দরকার না, আগে দেখো এখানে কেউ লুকিয়ে আছে কিনা। এখন খোঁজ করতে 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 দেখে যে নাস্তিক বলেছিল কাল আমি খাবো না, বাড়ির ভয়তে যে বনের মধ্যে লুকিয়ে আছে, সে নাস্তিককে দেখেছে। এই নেমে এসো। বলছে না না, আজ আমি খাবো না। এই কথা বললে পারে এখন কেউ তো সেটা মানতে নারাজ, কেউ মেনে নিলেন না। ডাকাতের দল বলছে তুই খাবারে বিষ দিয়ে আমাদের খাওয়ানোর, খেয়ে মারান, মেরে ফেলানোর জন্য এই প্ল্যান করেছিস, তুই নেমে আয়। যখন ডাকাতের ভয়ে ওই নাস্তিক নেমে আসলেন, বললে তাড়াতাড়ি তোর আগে খেতে হবে। এখন কি করবে? অবশেষে খেতে বাধ্য হলেন, খাবার খেলেন। খাবার খাওয়ার পরে তখন ডাকাতের দল বলছে তো খাবার খেয়ে খানিকক্ষণ দেখলেন যে মৃত্যু হলো না, বললে তাহলে আমরাও সে নেই। কিন্তু ওই লোকটা চিন্তা করলো যে আজ আমি খাবো না বলে ওই বৈষ্ণবের সাথে প্রতিশ্রুতি করলাম যে যদি ভগবান তোর ভগবান আমাকে খাওয়াতে পারে তাহলে কাল থেকে আমি ভক্ত হয়ে যাব, আমি ঠাকুরের ভক্ত হয়ে প্রসাদভোজী হয়ে যাব। এই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। ওই নাস্তিক যায়ে বলল যে আমি তো প্রতিজ্ঞা রক্ষা করতে পারি নাই, বনে যেও আমার রক্ষা হয় নাই, কারণ সাধুর কথা শ্রীহরি ভগবান কখনো অলঙ্ঘন করতে পারে না। তাই বিধায় ভগবান কি করেছেন, ভগবান স্বয়ং আমাকে দিয়ে আমাকে খাবারের জন্য উনি এরকম সিস্টেম করে রেখেছিলেন। আমাকে ডাকাতদের দল ভয় দেখিয়ে আমাকে সেই খাবার খাইয়েছে। তোমার মতো পরম ভক্তের কথা ভগবান রক্ষা করেছে, আমাকে কৃপা করে আমি আজ থেকে ভগবানের চরণে দেহমন জীবন জৈবন অর্পণ করে আজ থেকে যেন আমি তোমার মতো ভক্ত হয়ে তোমার মতো গোবিন্দ সেবা করে করে আমার এই বাকিটি মানব জীবন কাটাতে পারি। এটা যখন বৈষ্ণবের কাছে প্রার্থনা করলেন, বৈষ্ণব ঠাকুর বলল তুমি স্নান করে এসো। স্নান করে আসলেন, দীক্ষা প্রদান করলেন এবং তাকে কৃষ্ণ মন্ত্র দীক্ষিত করে তাকে কৃষ্ণ ভজন করবার উপযোগী করে তাকে কৃষ্ণ ভজনে লিপ্ত করে দিলেন। এই জন্য সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লবমাত্র জীবের কৃষ্ণ প্রাপ্ত হয়। সাধুদের সঙ্গে কখনো কোনো প্রকারের অযুক্তি কথা বলতে নাই, তর্ক বিতর্ক করতে নাই। বৈষ্ণব দেখিবা মাত্র যে না নোয়ায় মুন্ড, তাহার মুন্ড গিয়ে পড়ে নরকেরও কুণ্ড। বৈষ্ণব দেখা মাত্রই প্রণাম করতে হবে, বৈষ্ণব দেখা মাত্রই দণ্ডবত করতে হবে, বৈষ্ণবের আদর করতে হবে, ভালোবাসা দিতে হবে। কারণ বৈষ্ণব সেবা দিলেই কৃষ্ণের কৃপা হয়ে যাবে। কারণ মহৎ কৃপা বিনা কার্য সিদ্ধ নয়। মহৎ যে পথ করেছে গমন, হে জীব তোমরাও করো হোক সেই পথ গমন। বৈষ্ণবের কৃপা সবাই লাভ করুন এই প্রত্যাশা রেখেই আজ আমি এখানেই এই ভাগবতীয় কথা বিশ্রাম রাখছি। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। সবাই ভালো থাকুন। জয় নিতাই, জয় গৌর।